2014 সাল প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিলেন বছরে 2 কোটি করে চাকরি দেবে তার সরকার। ঠিক 10 বছর পর 2024 সাল লোকসভা ভোটের ঠিক আগে তার প্রতিশ্রুতি ছিল পরবর্তী 1.5 বছরে 10 লাখ সরকারি চাকরি দেয়া হবে। প্রতিশ্রুতির সংখ্যাটা অনেকটা কমিয়ে আনলেন মোদী, কিন্তু এতটা কমিয়েও কি শেষ রক্ষা হলো? কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা ও প্রশিক্ষণ মন্ত্রক বা ডিওপিটি কর্মীবর্গ আইন এবং ন্যায় মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির কাছে একটি রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্টটি ফাঁস হয়ে গেছে, আর সেই রিপোর্টেই ভয়ানক তথ্য বেরিয়ে এসেছে। কি তথ্য সে আলোচনায় পরে আসছি। তার আগে বরং বছর তিনেক আগের অর্থাৎ 2022-এ কংগ্রেসের নেতা রণদীপ সুরজেওয়ালার একটি নিদারুণ তথ্য এক ঝলক দেখা যাক। রণদীপ বলেছিলেন 2019 সাল থেকে পরের 3 বছরে মোদী সরকার বছরে 4434টি চাকরি দিয়েছে, অর্থাৎ দিনে 12টি করে চাকরি। এই হিসেবে 2 কোটি চাকরি দিতে গেলে মোদী সরকারের লাগবে 16,66,667 দিন, মানে প্রায় 4,500 বছর। চাকরির বাজার এই সরকার কিভাবে নিজেরাই সংকুচিত করছে সরকারের বিভিন্ন মন্ত্রকের পরিসংখ্যানই তা বলে দিচ্ছে। তার থেকেও বড় কথা, নরেন্দ্র মোদী যে মোদিনোমিক্স নীতি অনুসরণ করে অর্থব্যবস্থা পরিচালনা করছেন তা কি আদৌ আমার আপনার ঘরের ছেলে মেয়েদের বেকারত্বের সমস্যার সমাধান করতে পারবে? কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন, ভোটে জেতার জন্যে সমস্ত রকম ছলছাতুরির চেষ্টা যেভাবে মোদী সরকার করে থাকে তাতে বেকারত্বের সমস্যা কতটা গভীর সে সম্পর্কে কোনো সিরিয়াস ধারণা কি এই সরকারের আছে? না, নেই। কেন বলা হচ্ছে এসব কথা? তার প্রমাণ দিয়েছিলেন কেন্দ্রের মুখ্য আর্থিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরম। গত লোকসভা ভোটের আগে অর্থাৎ 2024-এর 26শে মার্চ কেন্দ্রের মুখ্য আর্থিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরম বলেছিলেন, বেকারত্বের মতো সমস্ত সামাজিক এবং আর্থিক সমস্যার সমাধান করা সরকারের পক্ষে সম্ভব নয়। ব্যাস, মিটে গেল। এরপর আর এসব প্রতিশ্রুতির কি দরকার আছে, একমাত্র ভোট বাজারে মানুষকে ধোঁকা দেওয়া ছাড়া। আর এটাই যে নরেন্দ্র মোদীর মনের কথা, তার হাতে গরম প্রমাণ পেতে গেলে আপনাকে দেখতে হবে পিএসইউ বা পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ের তথ্য। এই এপিসোডে মোদী সরকারের কর্মসংস্থান নিয়ে ব্যর্থতা এবং জুমলাবাজি নিয়ে অনেক তথ্য বিশ্লেষণ করব। অত্যন্ত সিরিয়াস এই ভিডিওটি আপনার ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকই কিন্তু এই সিরিয়াস ভিডিওটিকে আরও মানুষের কাছে তুলে ধরতে সাহায্য করবে।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু পিএসইউকে আধুনিক ভারতের মন্দির হিসেবে অভিহিত করেছিলেন। তিনি বিশ্বাস করতেন শক্তি, পরিবহন, স্বাস্থ্য, শিক্ষা এবং বিজ্ঞান ও প্রযুক্তির মতো খাতে রাষ্ট্রীয় উদ্যোগ দেশের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের জন্যে অপরিহার্য। এখন যার নাম হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা হ্যাল, নেহরুর সময় এর নাম ছিল হিন্দুস্তান এয়ারক্রাফট কোম্পানি। 1940-এ অর্থাৎ স্বাধীনতার আগে এই সংস্থা প্রতিষ্ঠিত হলেও 1947 সালের পর থেকে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর এটাই ভারতের প্রথম পিএসইউ। জওহরলাল নেহরু থেকে মনমোহন সিং পর্যন্ত ভারতের প্রত্যেক প্রধানমন্ত্রীর আমলে পিএসইউ গঠিত হয়েছে। হ্যাঁ, বিজেপির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আমলেও 17টি পিএসইউ গঠিত হয়েছিল। আর পুরনো 4টে PSU Balco, Hindustan Zinc, IPCL এবং ভিএসএনএল বেসরকারিকরণ হয়। নরেন্দ্র মোদী স্বাধীন ভারতের ইতিহাসে এক এবং একমাত্র প্রধানমন্ত্রী যার আমলে দেশে কোনো পিএসইউ গঠিত হয়নি। উল্টে দেশের 23টি পিএসইউ বেসরকারিকরণ করা হয়েছে বলে দাবি করা হয়। মানে সোজা কথায় এগুলো বিক্রি হয়ে গেছে। সরকারি হস্তক্ষেপে এই পিএসইউ গঠিত হওয়ার মানেই যে দেশে কর্মসংস্থানের বাজার হুহু করে তৈরি হবে তা কিন্তু নয়, কিন্তু তাতে কিছু চাকরি হতো। কিন্তু নরেন্দ্র মোদীর সরকার কর্মসংস্থান এবং আর্থিক নীতি নিয়ে যে পরিকল্পনা করেছে তা হঠাৎ এরকম বিপরীত দিকে ঘুরে গেল কেন? কর্পোরেট নির্ভরতা বাড়াতে গিয়ে মোদিনোমিক্স শেষ পর্যন্ত কর্মসংস্থানের কতটা বারোটা বাজিয়েছে তা বিভিন্ন সরকারি পরিসংখ্যানই এখন বলে দিচ্ছে। কীরকম? কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা এবং প্রশিক্ষণ মন্ত্রক, সংক্ষেপে যার নাম ডিওপিটি, তারা সম্প্রতি কর্মীবর্গ, আইন এবং ন্যায় মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির কাছে একটি রিপোর্ট জমা দিয়েছে। কি আছে ওই রিপোর্টে? না, সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ওই রিপোর্ট প্রকাশ করা হয়নি, কিন্তু তা ফাঁস হয়ে গেছে। ওই রিপোর্ট বলছে, মানে মোদী সরকারই সরকারি স্তরে জানাচ্ছে, গত 11 বছরে দেশে নতুন চাকরি হয়েছে মাত্র 22 লক্ষের। কথা ছিল কত চাকরির? মানে 2014 সালে গৌতম আদানি চার্টার্ড বিমানে চড়ে মোদী বক্তৃতা করে বেরিয়েছিলেন। তখনই তিনি বলেছিলেন বছরে 2 কোটি করে চাকরির বন্দোবস্ত তিনি আরামসে করে দেবেন।
সেই প্রতিশ্রুতি মতো তো 11 বছরে 22 কোটি চাকরি হওয়ার কথা, কিন্তু হলো কত? মাত্র 22 লক্ষ। এটা সরকারেরই তথ্য। অর্থাৎ 11 বছরে মাত্র 1% লক্ষ্যমাত্রা পূর্ণ করতে পেরেছেন মোদি। 100-র মধ্যে 1 নম্বর পেলে তাকে ফেল বলতেও তো লজ্জা হয়। অবশ্য লজ্জা বলে কোনো বস্তু যদি থাকে। আর তাই এখন 2047 সালের স্বপ্ন দেখাচ্ছেন মোদি। দেশবাসীকে লক্ষ্যমাত্রা স্থির করতে বলেছেন, কিন্তু 11 বছরে যদি 1% লক্ষ্যমাত্রা পূর্ণ হয়, তাহলে রণদীপ সুরজেওয়ালার হিসেব মতো নরেন্দ্র মোদীর 100% প্রতিশ্রুতি রক্ষা করতে কত বছর সময় লাগবে? হাজার হাজার বছর। অঙ্কটা মোবাইলের ক্যালকুলেটরে কষে ফেলতে পারেন। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের দুই সাংবাদিক কয়েকদিন আগে একটি প্রতিবেদন ছেপেছেন। ইকোনমিক টাইমসেও ওই প্রতিবেদন দেখা গেছে। ওই প্রতিবেদনে রয়েছে চাকরি নিয়ে মোদী সরকারের ডামাডোলের কথা। অসংগঠিত ক্ষেত্রে বা স্বনিযুক্তির ক্ষেত্রে এবং কৃষিতে যে চাকরির কথা মোদী সরকার দাবি করে থাকে তা সাধারণ কোনো ফর্মাল চাকরির মতো নয়। একসময় প্রধানমন্ত্রী এক সাক্ষাৎকারে বলেছিলেন, পাকোড়া বিক্রিকেও তিনি চাকরি হিসেবে গণ্য করেন। এবং তা নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রাক্তন অর্থমন্ত্রী চিদম্বরম রীতিমতো বিদ্রুপ করে একটি নিবন্ধও লিখেছিলেন। এখন জানা যাচ্ছে, গত 15ই জুলাই ডিওপিটির ওই রিপোর্ট নিয়ে আলোচনায় ডিএমকে সাংসদ পি উইলসন কর্মসংস্থানের উপরে কয়েকটি প্রশ্ন করেছিলেন। যেমন 2014 সালের পর থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির মতো বহু পদ বিলুপ্ত করা হলো। এই বিলুপ্ত পদের সংখ্যা কত এবং এই পদগুলি তুলে দেওয়ার কারণটা কি? উইলসনের এই প্রশ্নের কোনো সদুত্তর এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। আর এই সামান্য হিসেবের মধ্যেও মোদী সরকারের আসল যা খেল, অর্থাৎ তথ্য গোপন, তারও বন্দোবস্ত রাখা হয়েছে। কীরকম? যেমন পদোন্নতির মাধ্যমে 7,80,041টি খালি পদ ভর্তি করানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, পদোন্নতি হলে তাকে কি নতুন চাকরি বলা যায়? তাহলে এই হিসেবে তা ধরা হচ্ছে কেন? অন্ধভক্তরা কি বলেন? আজ সেদিন যেমন ছিল 2014 সালে মোদী সরকারের একটি গালভরা স্লোগান, তেমন 2024 সালে আর একটা স্লোগান ছিল যার নাম রোজগার মেলা। এবং যথারীতি এই প্রতিশ্রুতিতেও বিস্তর জুমলার সন্ধান পাওয়া গেছে। যেমন রোজগার মেলায় কোন বিভাগে কোন পদে কোন প্রক্রিয়ায় চাকরি দেওয়া হচ্ছে তার কোনো সুনির্দিষ্ট তথ্যই নেই।
এছাড়াও লক্ষ্য করার মতো বিষয়, রোজগার মেলার মাধ্যমে বিজেপির বাছাই করা লোকজন এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতেই যা কিছু নিয়োগ তা হয়েছে, অন্যদের ভাগে লবডঙ্কা। এর আগে ভারতে বেকারত্বের পরিস্থিতি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রিপোর্ট প্রকাশিত হয়েছে। রয়টার্সের মতো স্বনামধন্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্টকেও বিজেপি সরকারের নেতা মন্ত্রীরা বলেছেন বিদেশি ষড়যন্ত্র। বেশ, কিন্তু তাহলে আসল রিপোর্টটা কি? দেশে কত কর্মসংস্থান তৈরি করা গেছে? এতদিনে তার আসল তথ্য এসে গেল। 15ই জুলাইয়ের এই রিপোর্ট ফাঁস হওয়ায় জানা গেল মোদি পরীক্ষায় 100-র মধ্যে 1 নম্বর পেয়েছেন। এই হচ্ছে 11 বছরে চাকরির ক্ষেত্রে মোদির গ্যারান্টি। 2019-এ পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভের একটি রিপোর্টে গবেষকরা হিসেব করে দেখিয়েছিলেন 2012 থেকে 2018 এই 6 বছরে ভারতে মোট কর্মসংস্থান কমেছে 90 লক্ষ। এখানে মনে রাখা ভালো, এটা কিন্তু করোনার আগের কথা। 2019 সালে, মানে করোনার পরের হিসেব যদি সামনে আসে, এই সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে তা একমাত্র মোদিই বলতে পারেন। আর চাকরি যারা করতেন লকডাউন পর্বে তাদের বেতন বৃদ্ধির গতি হয়েছে অত্যন্ত শ্লথ। মেয়েদের কাজের জায়গাও আশঙ্কাজনকভাবে কমে গেছে। তাহলে বেড়েছেটা কি? বেড়েছে অসংগঠিত ক্ষেত্রে চুক্তিভিত্তিক কর্মীর সংখ্যা। ঠিক সেই কারণেই ভারতের জিডিপি বৃদ্ধির যে ঝলমলে ছবি দেখানো হয়, তার সঙ্গে ভারতের আর্থিক বৃদ্ধির বা কর্মসংস্থানের কোনো বাস্তব মিল দেখতে পাওয়া যায় না। নেহরুর আমলে তৈরি হয়েছিল ফেন্ডম্যান মহলানবিশ মডেল। বিখ্যাত পরিসংখ্যানবিদ প্রশান্ত চন্দ্র মহলানবিশের তৈরি এই মডেলের উপর ভিত্তি করে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছিল, যা ভারী শিল্পে বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক বৃদ্ধির উপরে জোর দেয়। এই মডেল পিএসইউর মাধ্যমে বাস্তবায়িত করা হয়েছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পিএসইউর মাধ্যমে ইস্পাত, কয়লা, বিদ্যুৎ এবং তেলের মতো খাতে বিনিয়োগের উপর জোর দেওয়া হয়। এর লক্ষ্য ছিল বিদেশি আমদানির উপর নির্ভরতা কমানো এবং স্বনির্ভর অর্থনীতি গড়ে তোলা। স্বনির্ভর অর্থনীতি কথাটা কি চেনা চেনা লাগছে? করোনার সময় যখন দেশের লোক উন্মুখ হয়ে সরকারের কাছ থেকে সহযোগিতা আশা করছিল, সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে গেছে, লোকের হাতে টাকা পয়সা নেই, ঠিক সেই সময় রাত 8টায় টেলিভিশনের পর্দায় এসে প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন আত্মনির্ভর ভারতের কথা। মেক ইন ইন্ডিয়া এবং স্টার্ট আপ ইন্ডিয়া মোদির জমানার প্রথম দিকের স্লোগান। এখন সেসব স্লোগান আর তেমন শোনাই যায় না। আত্মনির্ভরতার কথা বলে মোদী সরকার প্রতি বছর বাড়িয়ে চলেছে চীন থেকে আমদানির পরিমাণ।
আর এই মুহূর্তে জানা যাচ্ছে আত্মনির্ভর ভারতের ঘাড়ে চেপে বসতে চলেছে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতি। সেই নীতি নিয়ে সরকার আমেরিকার সঙ্গে এখন দরাদরি করছে। কর্মসংস্থানের এতে কী হাল হবে তা নিয়ে কোথাও কোনো কথা বলছে না মোদী সরকার। আর এর মধ্যেই ফাঁস হয়ে গেল 15ই জুলাইয়ের ওই রিপোর্ট। এ নিয়ে আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।